আচ্ছা।
ই হদিন হা করিব।
একদিনে হাবি দে, তারপর সালাদ দিব, সালাদ।
নামাজ পড়ার দিব দে। ওটা এদিকে হানা ফেলা নামাজ পড়তে যাইতাম তো
ওটা নামাজ সালাদ দিব তো না, সালাদ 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 নুসিরস।
নামাজ পড়া দিয়ে দিলি।
ওই আছে কি রে আছে দে, গাজর আছে দে, পেঁয়াজ মরিচ ইনে রে কুচি কুচি করি রে, তারপরে রে সালাদ থ দে রে।
হ্যাঁ। ওরা এদিকে বালা বালা হানা দেখতে আইন হাই রে পেট জাম করতে ইয়া প্রতিদিন কি কাজ চুরি করে খাই। ওরা হতা আছে তো না কোনো বালা হানা খাই রে সারাত পাইলেও পনেরো বাহাদুর।
ও বাপরে, ও বাপরে, গন্ধ তো গন্ধ, হারামজাদা। এই এই অবস্থা।
ওরা বালা বালা খাই দে।
তারপর আর কি দিব জানিস না? তারপর আর কি দিব জানিস তো?
আরো দিব দে।
আরো দিব মানি, তারপর ফিন্নি দিব, ফিন্নি।
আর কি দিব? সিন্নি না প্রতি শুক্রবার দিন মজুদ তো খাই।
ওটা সিন্নি নয়, ফিন্নি দিব হদি।
গাদা হলে সিন্নি বলা হচ্ছে না, ডাইরেক্ট মানুষ যেদিন নামাজ পড়তো নিয়ত বাঁধে তো আই এক কান্দি নিয়ত বাঁধে আর এক কান্দি সিন্নি বোঝাবে গেড়ি বের দৌড় যায় দি সারা মুখা মসজিদ ফিরে আর ঘর যাই ফিরে দি।
ওটা সিন্নি মানিবে, ইবে সিন্নি নয়, ইবে ফিন্নি মানিবে, মাই কিশমিশ থাকিব, তারপরে নারকেল থাকিব, তারপরে তোর বিভিন্ন ধরনের ফল ফুল ব্যাগ থাকিব দে।
দেখি। হ্যাঁ হ্যাঁ সাগর চিনি দুধ চিনি মারিন তো তার মজা বিড়ু।
এত বাদা খাতে মজা হইব।
আর কি দিব?
তারপরে আর কি দিব? আর বহুত কিছু লাস্ট শেষে দিব কি জানোস না?
হ্যাঁ।
অজমত দাবা দিব গো,
লাঠি।
লাঠি দিব না তো,
অজমত দাবাই দাঁড়ার কে লাঠি হবে।
অজমত দাবা মানি ওই হালা হালা পানি হদিন আছে তো।
হ্যাঁ। ও কো ও বাদি বে মেড়া করলে কত খাইলে ঘরটা আয় বেড়ে বে মোটো খাইলে দিবে হালে দাঁড়ি ক্লিপ ক্লিপ কারণ থেকে লাগে বেড়া।
ও ও বাজরি তুই কে দোস্ত, তুই তো বহুত শুন আয় ভাই সময় যার কি এতে সমস্যা হচ্ছে না, বিয়া হাইনে।
আচ্ছা দেখ অয় বা চল চল দুজন জম্বু আয় তারপরে
এই তুই হর যাতে তা তুই যাইতে চাইলে তুই এলে যাইতে পারবি নাকি?
তো ফ্যান গুছ মারি ফেলেম নে, দুটো লঙ্গি গুছ মারি ফেলেম নে।
লঙ্গি গোজ মারলে গরু আ করলে গরি করলে সুন্দর করে যাই না দরকার।
তাহলে এক কাজ করছ, তোর ফ্যান আর দে আর লঙ্গি তুলো।
তুই আয় আয় বাত
ওই গরু ওটা আর গরু আচ্ছি।
কোন তো তোর লঙ্গি আর আয় বললি তাই তোর মতো যাইম বই।
হ্যাঁ। ও
তুই আর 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 দাওয়াত ইয়ে যাব, মিশে যাব।
তোর তো সিনে তুই কি করতে রে খসর হাত তো যা পড়িব বাদি আই এদিকে আয় না না বাপ ও বাদি আই বিয়া খাইও
আচ্ছা আর আর দিন হাইস আজি না হা কই ও বাপলে দিয়েছ না। ওই এন কর
আর লই যা।
ও বাজি তাহলে কেন করতে মিয়া।
আয় মারি আর বাসি তোর ঘরে আছি।
আচ্ছা ঠিক আছে আয়।
দোস্তা তুমি আমি বান্তু কারণ আমি ন কই ন কই আর তোমার মান সম্মান ফেস টুস কইছেন।
এই ওই নকই সব আজ আর মান সম্মান আছে। কোন
হ্যাঁ এটা কি রো?
এটা হাত কোনো কই আছে বুঝছো না? আজ লে কর কি
হ্যাঁ কি ফিট করতে হস না খারাপ আর করছো।
এ বন্ধু, এ বন্ধু, ও তুমি এটা করো, I I গো হাত গো ফোন হাত হয় রবিউল ভাই হয় I gate gate দিয়ে ঢুকি দিয়া
হ্যাঁ ওই দাদা তোরি বে ফুল আতা হারি বে হা পাতা করো
কি বেইলে গদ গদ।
গা দিতে রইবে হন্দি গা দিতে।
হ্যালো, এটা তো সিএ হন ঢুকে দিতে।
ও বাদ
হ্যাঁ রবিউল ভাই,
ওই গরু কি আছে না আরে
এই রবিউল ভাই, আবার ইয়া চলে আইছি তো।
ওরা
দাঁড়ান, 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 দাঁড়ান।
ওবা নঞ্জা নঞ্জা বাসুড়া ওরা আধার কাও, এটা আধার কা।
ওই মোহন, ওই দোস্ত,
ও বাপরে, ওরা ও বেটা এটা আধার কা। হ্যাঁ, ও মা তুই জান মারা ফেলেছিস আলি।
মারে। এই কি সমস্যা বেটা?
ও মারে,
তুই ফত্য হয়ে দিনা, তুই আর কাকু টুকুস গই
ও বাপ, ওরা ইবি তুই আর মার ফেলেছিস আল দিন। ইবে ইন্দি আরে যে বেটা মা হুম দি গন্ধ বাড়ি।
তো তোরা তোর তো ফত্য হয়ে দি, তুই আবার গা দিতে হইতে তুই আর কে কাকুর গেছিস তুই?
তারা তো শার্ট গঞ্জি মাথা দি গলা দিয়ে
তো তুই মাথা দিয়ে ঢুকিব না ওটা।
এবার হন্দি তো ফুল গাছ তো ফাল মারতে।
ওটা ফুল গাছ থেকে ডাক
আচ্ছা এই যারা ধর দাঁত তো ফাল মারি
আয় আয় তোরে।
মানে ট্যাং গলা দেবেন না।
আরে এলে করে ট্যাং ঢুকে দিবি তো ইয়া, এলে ট্যাং ঢুকে দিবি বুঝলি না?
হ্যাঁ, ও আচ্ছা তুই একখান আয়কা তো দুজন মিলি বেড়ে জমবই।
এই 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 হরদাত, এই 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 দোস্ত, তুই এই সময় তার কি দে, বিয়ের সময় তার কি দিস.
আয় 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 ও হরে আর কর
এই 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 তুই না,
দিয়া দিয়া
তুই না, এই তুই বেটা দেখাইব আগে বেটা, তুই একটা বড় করে একটা ঢুকে দিলি।
ওরা কেন বড়।
তোর হয় এদিকে বুঝছিস না?
হ্যাঁ, ও
এই ফুল জিবে দেখাইয়ে ইবে মাঝে দেখো ঢুকে দিবি দি ট্যাং ওড় তোল্লা বলি রে এটা সাসাই আস আইন দি রবির ভাই হতা হইছে।
আচ্ছা অসুবিধা নাই,
আরে যা, সমস্যা নাই, তুই তাড়াতাড়ি হ্যাঁ মরবি না।
তুই হরে টেনশন করিস বেড়া। ওড়ো আর মর বেলা বেড়া। ও মা ইয়াদের তো গুস্ত লাগছে বেড়া,
তুই কেন গেছিস?
আদা ভরি বেলাই তো। ওই কর দিয়া দিয়া কর দিয়া ওরা আর করে যার কই আর না মারে
তুই কেসরা তুই গরু জানতে বল কথা তো তুই এড়ে একখানে মতো কা দুজন ঢুকে দিয়স ওরা বাইরে বাইর কর।
একার মধ্যে হওয়া দিও। ওড়ো ইনে হস্ত করো।
তুই কষ্ট, তুই সামান্য বালা জিনিস তুই খারাপ করে ফেলে হতে।
আচ্ছা দুয়া দুই আনা দুয়া দিতা তুই গাদাই না না হবি আগে
হ্যাঁ, তুই এনে দুয়ো দিবি দি তুই গাদা ওটা তুই না আয়
আর দুজন।
বল টিপ।